বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে থাম্বনেল টাইটেল দেখে বুঝছেন যে আমাদের খামারে অলরেডি প্রত্যেকদিন ৩,০০০ টাকা প্রায় লস হচ্ছে। তো এই লসটা দিয়েও আমরা কেন খামারটাকে ধরে রেখেছি বা খামারটাকে কেন রানিং করতেছি, তো আসলে এই বিষয়টাই পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আমাদের খামারে দৈনিক কত টাকা ইনকাম হচ্ছে, কোন খাতে কত টাকা খরচ হচ্ছে, সেটাও আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা আপনি ভীষণ উপকৃত হবেন। কারণ হচ্ছে যে আমরা যেভাবে পরিকল্পনা করে খামারটাকে করছি বা করতেছি সেটাই আপনাদেরকে জানাবো আর কি। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে পারেন। আর এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, যদি আপনি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। তো বন্ধুরা হচ্ছে যে আপনারা অবশ্যই জেনে থাকবেন যে আমাদের ৮টা গাভী দিয়ে খামার, এরপর হচ্ছে আমাদের ৩টা ষাঁড় ছিল যেগুলো আমরা কোরবানির ঈদে সেল করে দিছি। আর হচ্ছে যে আমাদের ১১টা বাছুর আমরা অন্য খামার থেকে কিনে এনে পালন করতেছি। এরপরে আমাদের খামারের নিজস্ব ৬০টা বাছুর আছে যেগুলাকে দানাদার খাবার আর ঘাস দিতে হয় আর কি। আর বাকি ৩টা বাছুর আছে, এটা একটা ৪ দিন আগে ডেলিভারি হয়েছে, আর বাকি দুইটার বয়স ৩ মাসের ওভার হয়েছে। তো ওদের হিসাবটা আসলে এখানে ধরা হয় নাই। বাকি হিসাবগুলা স্টাফ খরচ সহকারে একেবারে ভিটামিন, জিঙ্ক, ক্যালসিয়াম সমস্ত কিছু আমরা যা খরচ করি বা যা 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 আমাদের খামারে লাগে সব কিছুই আমরা ধরে নিছি আর কি। তো মূলত হচ্ছে যে আমাদের ৮টা গাভী হচ্ছে আমাদের ইনকাম, আর বাকিগুলোতে আমাদের খরচ যেটা আর কি। তো আমাদের ৮টা গাভীর প্রত্যেক দিন সকাল বিকাল দুই বেলায় আমাদের দানাদার খাবার যাচ্ছে হচ্ছে ৬৫ টাকা, সরি ৬৫ কেজি। আর আমাদের প্রতি কেজি দানাদার খাবারের দাম হচ্ছে ৩৫ টাকা। তো ৩৫ টাকা করে ৬৫ কেজি দানাদার খাবারের দাম ২২৭৫ টাকা। এরপর আমরা ঘাস দিচ্ছি, আপাতত যেহেতু বৃষ্টির কারণে আমাদের ঘাসের উৎপাদনটা অনেকটা কমে গেছে, সেক্ষেত্রে আমরা এখন ঘাস দিচ্ছি হচ্ছে মাত্র ২০ কেজি করে। তো ২০ কেজি করে ১৬০ কেজি ঘাস দিতে হচ্ছে। তো ১৬০ কেজি ঘাসের প্রতি কেজি উৎপাদন খরচ যদি আমরা ৩ টাকা করে ধরি তাহলে হচ্ছে যে ৪৮০ টাকা। আর জিঙ্ক, ক্যালসিয়াম, ডিবি পাউডার বা বিভিন্ন চিকিৎসা বাবদ প্রত্যেক গাভীতে ১ কেজি করে মানে ১০০ টাকা করে দৈনিক যদি খরচ হয় তাহলে ৮০০ টাকা। টোটাল আমাদের খরচ এখানে শুধু ৮টা গাভীর পিছনে হচ্ছে যে ৩,৫৫৫ টাকা। এরপরে হচ্ছে যে আমরা দুই বেলায় দুধ পাচ্ছি হচ্ছে যে মোটামুটি ধরেন আপনার এভারেজে ৬০ কেজি করে, তো ৭০ টাকা করে আমরা এখানে দুধ বিক্রি করি। তো আমাদের ৬০ টাকা করে যদি ৭০ টাকা করে যদি দুধের কেজি হয় সেক্ষেত্রে হচ্ছে যে ৬০ কেজি দুধের দাম হচ্ছে ৪২০০ টাকা। এটা হচ্ছে যে আমাদের ইনকাম। এর পরবর্তীতে আমাদের খরচ আরও আছে, ১১টি বাছুরে আমাদের দৈনিক খরচ হচ্ছে টোটাল ১২০০ টাকা। এরপর হচ্ছে ৬০টি বাছুরে আমাদের দানাদার আর হচ্ছে যে ঘাস সহকারে খরচ হচ্ছে যে ৮০০ টাকা। টোটাল আমাদের গাভী, তারপরে 11টা বাছুর আর 7টা বাছুর মিলাইয়া ৫,৫৫৫ টাকা খরচ। এরপর আছে যে আমরা এখানে দুজন স্টাফ কাজ করি। দুজন স্টাফের মাসিক যে বেতন অনুপাতে আমরা দৈনিক আমাদের দুজন স্টাফের বেতন পড়ে হচ্ছে যে ১২৬৬ টাকা। টোটাল আমাদের খামারের খরচ হচ্ছে যে ৬,৮২১ টাকা। আনুষঙ্গিক আরও বিভিন্ন মেডিসিন আছে, তারপরে হচ্ছে যে আরও অনেকগুলো বিষয় আমরা বাদ দিছি, তারপরে মানে যেগুলো খুঁটিনাটি বিষয় আর কি, এগুলো ছাড়া আমাদের ৬,৮২১ টাকা হচ্ছে যে প্রত্যেক দিন খরচ। এরপর হচ্ছে যে আমাদের দুধ বিক্রি করে ইনকাম হচ্ছে ৪,২০০ টাকা। আর যদি ৪,২০০ টাকা যদি আমাদের ইনকাম হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের প্রত্যেক দিন ২,৬২১ টাকা করে হচ্ছে যে আমাদের খামারে আমাদের পকেট থেকে বা মালিকের পকেট থেকে দিতে হচ্ছে। তো যদি আমরা এটা যদি ৩০ দিনে কনভার্ট করি, সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের হবে যে ৭৮,৬৩০ টাকা। এটা প্রত্যেক মাসে আমাদের মালিকের পকেট থেকে যাচ্ছে, হয়তো আরো বেশি যাচ্ছে, কিন্তু আমাদের হিসাব অনুযায়ী এতটুকু। কিন্তু হয়তো বা অনেকে মনে করবেন তাহলে এত টাকা লস দিয়ে কেন আপনারা খামার করছেন আর কেন আর খামারকে টিকিয়ে রাখছেন। আসলে মূলত হচ্ছে যে আমাদের খামার আস্তে আস্তে বড় হবে। যেমন কি আমরা ১১টা যে বাছুর কিনছি, ১১টা বাছুরের মধ্যে আপনার ৯টা হচ্ছে যে বকনা। এই বকনা ৯টা একসময় গাভী হবে। এগুলা থেকে আমরা একসময় মানে দুধ পাবো। তখন আর আমাদেরকে ধরেন ২ লাখ, ২.৫ লাখ বা ৩ লাখ টাকা দিয়ে গাভী কিনতে হবে না। এর পরবর্তীতে মাশাআল্লাহ আমাদের অলরেডি আমাদের খামারের বকনা, ওই বকনায় অলরেডি ২টা অলরেডি আমাদের এখানে গাভী হয়ে গেছে। এরপরে হচ্ছে যে আরো আলহামদুলিল্লাহ আরো ২টা বকনা অলরেডি গাব হয়ে গেছে আর কি। তো যদি আমাদের পরবর্তীতে ধরেন আরো ৫টা বকনা আছে, এর ছোট ছোট আরো ২টা আছে, টোটাল ৭টা বকনা আছে আরো আমাদের খামারেরই। তো এগুলো যদি একসময় গাভী হয়, সেক্ষেত্রে হবে যে আমাদের হয়তো খামারের ২০০-২৫০ লিটার দুধ আমরা দৈনিক উৎপাদন করতে পারবো। সেক্ষেত্রে হয়তো দেখা গেছে আমাদের খরচটা আরো কমে আসবে, একসময় আমরা লাভের মুখ দেখব। তারপর হচ্ছে যে আমরা কোরবানির ঈদে যে ৩টা ষাঁড় বিক্রি করছি, ৩টা ষাঁড়ে প্রায় আমরা ১০ লাখ টাকা আমাদের ক্যাশ আসছে। তো যাই হোক, এগুলাই হচ্ছে যে আসলে আমাদের মানে টোটাল খরচ বা ইনকামের একটা হিসেব আর কি। তবে একটা যারা আপনারা খামার করবেন বা খামার করার চিন্তা ভাবনা করতেছেন, তারা ঘাবড়াবেন না। অনেকে হয়তো আমার হিসাবটা মনে করে বা দেখে অনেকে চিন্তা করবেন যে এত টাকা লস দিয়ে খামার করা আসলে উচিত না, বা খামার করলে, গরুর খামার করলে লস হবে। আসলে সেটা না। আমরা আমাদের একটা বিষয় মনে রাখবেন যে আমরা আমাদের অলরেডি ৮টা গাভীর মধ্যে মাত্র ৬টা গাভীর দুধ দহন করতেছি, বাকি ২টা দুধ দহন বন্ধ। তো আমাদের ওই ২টা যদি আমাদের দুধ দেওয়া শুরু করে, সেক্ষেত্রে হবে যে আমাদের আরো ৩০ লিটার দুধ বা ৩০-৩৫ লিটার দুধ আরো বেড়ে যাবে। আর আমাদের বছর শেষে দেখা গেছে আমরা এই ৮টা গাভী থেকে ৮টা বাছুর পাবো। তো ওই হিসাবে বা ওই অনুপাতিক হিসাবগুলো করতে গেলে সেক্ষেত্রে আমরা আসলে লসে নাই, আমরা লাভে আছি। কারণ হচ্ছে যে আমাদের যে ১১টা বাছুর, এগুলো আমাদের খামারের না, কিন্তু এগুলাকে যদি আমি গাভী বানাতে হয় তাই এগুলো অবশ্যই এগুলার পিছনে ইনভেস্ট করতে হবে। আর ইনভেস্ট আমার কোত্থেকে করতে হবে? আমার পকেট থেকে করতে হবে। পকেট থেকে করে দেখা গেছে আমি এটাকে গাভী বানানো পর্যন্ত আমার এক একটা বাছুরের পিছনে কিনা থেকে শুরু করে গাভী হওয়া পর্যন্ত দেখা গেছে 1,50,000-55,000 টাকা আমার খরচ হবে। পরবর্তীতে যখন এই বকনাগুলো গাভী হয়ে যাবে তখন এক একটা গাভীর দাম হবে 2.5 লাখ থেকে 3 লাখ টাকা। তো একটা বিষয় বুঝে থাকেন যে আমাদের যে সারটা অলরেডি আমাদের বাছুর আমাদের নিজস্ব খামারের আছে, ওই খামার ওই বাছুরগুলো যদি আবার গাভী হয়ে যায় সেক্ষেত্রে এক একটা গাভীর দাম কত হতে পারে। এরপরে আমাদের যে ষাঁড় বাছুরগুলো আস্তে আস্তে বড় হবে, 2 বছর পরে আমরা যখন কোরবানির ঈদে বিক্রি করব, এক একটা হয়তো দেখা গেছে ষাঁড় বাছুরের দাম বা ওই সময় ষাঁড়ের দাম পড়বে 2.5 লাখ টাকা বা 3 লাখ টাকা। তাইলে ওই হিসেব করলে আসলে যে আপনার গাভীর খামারটা বা গরুর খামারটা যে এমন সিস্টেম যে আপনি একদিনে ইনভেস্ট করলেন 3 দিনের মাথায় টাকা পেয়ে গেলেন, এরকম না। আপনি এটার জন্য লং টাইম ইনভেস্ট করতে হবে। আর একটা সময় যায় দেখবেন যে আপনি লং টাইম এটা থেকে আপনি প্রফিট পাইতেছেন আর কি। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকলে ভিডিওটি আপনার ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে ভাই একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিলে আপনার ভিডিও বানাতে মোটিভেট হই আর কি। আর যদি আপনার কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দিব ইনশাআল্লাহ। আর যদি এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর কেমন ভিডিও চান বা কী ধরনের ভিডিও বানালে আপনারাও উপকৃত হবেন সেটাও কমেন্টে লিখতে পারেন, আমরা চেষ্টা করবো ওই ধরনের ভিডিও তৈরি করার জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।